আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে ভয়ঙ্কর একজন চরিত্রের মানুষ আছে, যিনি ষোলো বছর আওয়ামী লীগ সরকারের আমলে দেদারসে বঙ্গবন্ধু সুনাম করেছে এবং বঙ্গবন্ধুকে নিয়ে আবেগঘন বক্তব্য দিয়েছে টকশোতে এবং টকশো গরম করে ফেলেছে এবং তার সাথে আওয়ামী লীগের অনেক সমালোচনাও করেছে। আওয়ামী লীগের আমলে ওনাকে কোনো দমন নিপীড়ন করা হয়নি এবং কোনো প্যারেশানিতে রাখে নাই আওয়ামী লীগের নেতৃবৃন্দরা এবং সরকারে। কিন্তু তিনি বিভিন্ন জায়গায় উস্কানিমূলক এবং মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে ছাত্রদের একটা মাইন্ডসেট করেছে। তিনি একটা অডিটোরিয়ামের বক্তব্য বলেছেন, বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করে, আমার দেশের ছাত্ররা মাস্টার্স পাস হওয়ার পরেও অনেক ভালো রেজাল্ট করার পরেও চাকরি পায় না। এইসব কথা তখন কেন বলেছিল আমরা কিন্তু বিভ্রান্তিতে পড়ে গেল, বিশ্বাস করেছি, কিন্তু এখন বুঝতে পারতেছি সেসব কথার মানে কেন ছিল। মেইন রিজন ছিল ছাত্রদের মাথায় ঢুকাই দেওয়া দরকার ছিল যে সরকার শুধু ইন্ডিয়াদেরকে চাকরি দেয়, ইন্ডিয়ারা বাংলাদেশে এসে বিভিন্ন সেক্টর দখল করে দখল করে ফেলেছে, কোটার নাম করে ইন্ডিয়া আর ছাত্রলীগের লোকদেরকে ঢুকাচ্ছে, আমরা চাকরি পাচ্ছি না। মানে আন্দোলন শুরু করার আগে একটা প্ল্যাটফর্ম তৈরি করা, তার কিছুদিন পরেই এক দুই বছর তিন বছর পরেই কিন্তু কোটার আন্দোলনের ব্যাপারটা চলে আসে। ছাত্রদের মাথাতে সেট করা যে আমরা চাকরি পাচ্ছি না কোটার কারণে ইন্ডিয়ারা ছাত্রলীগ ঢুকে। তো কোটার ব্যাপারটা যখন আসবে ওই মাইন্ডসেটের কারণে সকল ছাত্ররা, ফ্যামিলির লোকেরা, সাধারণ জনগণ এই ব্যাপারটাতে অ্যাটাচড হয়ে যাবে। তাই আগে থেকে মাইন্ডসেট করতেছিল তিনি। যেমন প্ল্যানিং ছিল তেমনই ভাবে কোটার আন্দোলন যখন প্রথমবার হয়েছিল দমন করতে পারলো, দ্বিতীয়বারে অতিরিক্ত হারে মাইন্ডসেট করার কারণে এসব উস্কানিমূলক কথাবার্তা বলে ইন্ডিয়া বিদ্বেষ তৈরি করে সকলেই এটার দিকে গ্র্যাপ হয়ে যায় এবং আন্দোলনটা চাঙ্গা হয়ে যায়। অবশেষে আসিফ নজরুলের প্ল্যানিং এ ডক্টর ইউনূসের সাপোর্টে ডিপ স্টেটের মাধ্যমে শেখ হাসিনা সরকারের শেষ পর্যন্ত করুণ পরিণত এবং পতনই হয়ে যায়। কিন্তু এ আসিফ নজরুল তিনি তখন বলেছিলেন আরেকটি বক্তব্যে, আমি যদি কখনো সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রীর দায়িত্বে থাকি মন উজাড় করে মানুষকে দিয়ে যাব, বিনিময়ে কিছু নিব না। আপনি এখন আইন উপদেষ্টা আছেন, খুব গুরুত্বপূর্ণ একটি উপদেষ্টা পদ, আপনি মন উজাড় করে এখন কি কাজ করছেন?
রাজাকারদেরকে এখন ফাঁসির আদেশ থেকে খালাস দিয়ে বাহির করে দেওয়া হচ্ছে, সন্ত্রাসীদেরকে জঙ্গিদেরকে জামিনে বাহির করে দেওয়া হচ্ছে এবং যারা সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে খালাস করে দেওয়া হচ্ছে। হাজার হাজার লক্ষ লক্ষ মামলা থেকে অব্যাহতি দেওয়া হচ্ছে অনেককে। আপনি এটাই বুঝি জনগণকে উজাড় করে দিচ্ছেন। তারা বাহির হয়ে কি করছে? চাঁদাবাজি করছে, লুটপাট করছে, দেশের মধ্যে জঙ্গিবাদ সৃষ্টি করছে। এটাই আপনার উজাড় করে দেওয়া। আর ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কোথায় চাকরি করতো, কোথায় তারা, এখনো কিন্তু আমরা তার উত্তর পাইনি। এখনো আপনি কিন্তু ছাব্বিশ হাজার লোক বাহির করে দেখাতে পারেননি এই ছাব্বিশ হাজার লোক বাংলাদেশে চাকরি করে। আপনাদের কাছে, সকল জনগণের কাছে আমার প্রশ্ন, এটা মিডিয়াতে ফলাভাবে তৈরি উঠে আসা দরকার। আসিফ নজরুলের কাছে প্রশ্ন করা দরকার মিডিয়ার লোক, ওই ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার লোকের আপনার চাকরির খবর কি? ছাব্বিশ লাখ বাদ দিলাম, শুধু ছাব্বিশ হাজার লোকের খবর কি? মিডিয়া সবাই এই আসিফ নজরুলকে জিজ্ঞেস করা প্রয়োজন। যে আসিফ নজরুলরা দেশটাকে ধ্বংস করে দিয়েছে, আজকে তিনি গুরুত্বপূর্ণ পদে। কোথায় ছাব্বিশ লক্ষ ভারতীয়? এখন কেন চাকরি হচ্ছে না? কোটার জন্য না আপনারা আন্দোলন করেছেন? এখন তো কোটার ব্যাপার আসেই না। যারা আন্দোলন করেছে তাদের চাকরি কোথায়? কোথায় সার্কুলার দিচ্ছেন? কাদেরকে নিচ্ছেন? তার কোনো খোঁজ আছে? এই কথিত ছাত্ররা যারা ছাত্র ছাত্র বলে অভ্যুত্থানের মাঠে নেমেছিলেন, তারা কেন এখন কথা বলেন না? আপনারা কি চাকরি পেয়েছেন? কারা কারা পেয়েছেন? টাকা ছাড়া কারা চাকরি পেয়েছেন? আর যারা চাকরির নিয়োগ দিয়েছিল কাদেরকে চাকরিতে নেওয়া হয়েছে? তার কোনো এখনো সদুত্তর আমি পাইনি, আমরাও পাইনি, জনগণও এখনো পাইনি। আসিফ নজরুলের কাছে আমার দুইটা প্রশ্ন সাধারণ জনগণ হিসেবে, এখন এতদিন পরও আবারও এই উত্তরটা চাচ্ছি, ছাব্বিশ লক্ষ ভারতীয়রা কোথায় চাকরি করে? আপনার ছাব্বিশ লক্ষ লাগবে না, ছাব্বিশ হাজার ভারতীয় কোথায় চাকরি করে, এরা কারা? আমরা জনসম্মুখে দেখতে চাই। দ্বিতীয়ত, আপনি যে মন উজাড় করে আমাদের সেবা করবেন বলেছেন, দেখিয়ে দিবেন জনগণকে কি করতে পারেন, কি করেছেন আপনি নয় মাসে জনগণের জন্য, সেটাও আমরা জনসম্মুখে বা লাইভে এসে আপনি বলেন বা সংবাদ মাধ্যমে এসে বলেন দেশের জনগণের জন্য আপনি কি কাজ করেছেন। উস্কানিমূলক কথা ছাড়া আর আসামিদেরকে জামিন করিয়ে দেওয়া ছাড়া, আর যারা আওয়ামী লীগ নিরীহ লোক তাদেরকে জামিন না দিতে এই উকিলদেরকে বা জজদেরকে বলে দেওয়া ছাড়া, এটা ছাড়া তো আপনার কাছে আমরা কিছুই পাইনি। তাই আপনি একজন ভয়ঙ্কর চরিত্রের মানুষ, উপরে যেমন ভালো ভিতরে অনেক ভয়ঙ্কর। আপনার থেকে দেশ নিরাপদ না, আপনি দেশ অনিরাপদ করে তুলেছেন এবং মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে আজকে এই জায়গায় পৌঁছেছেন। আর মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে কেউ যদি ভালো জায়গায় আসে সেটা বেশি দিন স্থায়িত্ব থাকে না, আর তার পরিণামও কিন্তু ভয়াবহ হয়। এটাই হচ্ছে প্রকৃতির রিভেঞ্জ। ধন্যবাদ সকলকে।